দাদা, একটা ভালো হেডফোন দেখান তো।
ভালো হেডফোন? কি কপাল দাদা আপনার, ভালো হেডফোন এই মুহূর্তে একটাই আছে, এই যে।
কেন একটাই কেন, সব কি বিক্রি হয়ে গেছে নাকি?
না না দাদা, বিক্রি হয়নি, আমি ওই একটাই তুলেছিলাম আর কি। আপনি দাদা খুব লাকি, আমি এইটা বলে দিলাম আপনাকে।
ওসব বাজে কথা ছাড়ুন, হেডফোনে কি কি ফিচার্স আছে সেটা বলুন।
এইবার এসছেন লাইনে। এই হেডফোনটা আপনি সারা হরিণঘাটা বাজার ঘুরলেও কোনো দোকানে পাবেন না, কেননা এই হেডফোনটা শুধু আমার দোকানে একটাই আছে। আর সব থেকে বড় কথা, আপনি হেডফোনটা যখন ইউজ করবেন, আপনি শ্রেয়া ঘোষালের গান শুনছেন, মনে হবে লতা মঙ্গেশকরের গান শুনছি। আপনি কুমার শানুর গান শুনছেন, মনে হবে মোহাম্মদ রফিকের গান শুনছি। আপনি টনি কক্করের গান শুনছেন, মনে হবে কারোর গানই শুনছি না।
আগে বলুন তো এই হেডফোনটার দাম কত?
এই হেডফোন এই হেডফোন যদি আপনি বাজারে কোনো দোকানে পেয়েও যান, আপনি চার থেকে পাঁচশো টাকায় পেয়ে যাবেন, কিন্তু আমার দোকানে আপনি সাতশো টাকায় পেয়ে যাবেন।
তো আপনি তো দামটা বেশি বলছেন।
আরে দাদা, ভালো জিনিস কিনবেন, একটু দাম বেশি দেবেন না।
আচ্ছা, ওই হেডফোনটার দাম কত?
কোনটা? ওইটা?
হ্যাঁ ওইটা।
ওইটা ওটার দাম তিনশো টাকা, ওটা আপনি কিনলে লস হয়ে যাবে।
তিনশো টাকা লস হবে কেন?
আরে দাদা, লসটা আপনার না, আমার হবে। আরে দাদা, আপনি ছাড়ুন না হেডফোনটার কথা, আপনি এই হেডফোনটার ব্যাপারে শুনুন। এই হেডফোনটা ইউজ করলে আপনি অনেক সুবিধা পাবেন। যেমন ধরুন, অন্যান্য হেডফোন পরে গান শুনলে আপনার কি কান যন্ত্রণা করে তো?
হুম, তা তো কম বেশি করেই।
হ্যাঁ, তাহলে আমি ঠিক বলেছি। কিন্তু এই হেডফোনটা আপনি ব্যবহার করুন, আপনার কান যন্ত্রণাই করবে না, কারণ আপনার প্রচন্ড মাথা যন্ত্রণা করবে। তাহলে শুনলেন তো দাদা, আপনি হেডফোনটা ব্যবহার করুন, আপনি খুব সুবিধা পাবেন, আমি কথা দিচ্ছি আপনাকে।
সেই কখন থেকে ভুংচাং বকে যাচ্ছেন, ভালো ফিচার্স বলুন, ভালো ফিচার্স।
ও, আরো ভালো ফিচার চাইছেন? শুনুন তাহলে, এই হেডফোনটা হচ্ছে ওয়াটার প্রুফ। আর এর সব থেকে বড় বিশেষত্ব হলো, এই হেডফোনটা যদি জলে ভিজে যায়, উপর দিয়ে শো কোনো নষ্ট হবে না, কিন্তু ভেতর দিয়ে খারাপ হয়ে যাবে।
দাদা, আর কিছু বাকি আছে?
হ্যাঁ দাদা, এখনো আরো অনেক কিছু বাকি আছে। আপনি অন্যান্য হেডফোন ব্যবহার করেন তো, ব্যবহার করলে কি হয়, যার সঙ্গে কথা বললেন তার কথা শুনতে পান, কিন্তু বাইরের কোনো আওয়াজ শুনতে পান না, তাই তো?
হ্যাঁ তাই তো।
তাহলে আমি ঠিক ধরেছি। কিন্তু এটার ব্যাপারটা উল্টো, আপনি যার সঙ্গে কথা বললেন তার আওয়াজ শুনতে পারবেন না, কিন্তু বাইরের আওয়াজ পরিষ্কার শুনতে পারবেন।
আরে দাদা, সব থেকে বড় ফিচার্সটা তো এখন আপনাকে বলিনি আমি।
আবার কি ফিচার্স?
আরে ফিচার্সটা হলো, আপনি এর আগে হেডফোন ব্যবহার করেছেন তো?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে শুনুন, হেডফোনের এখানে একটা বাটন থাকে তো?
হ্যাঁ থাকে তো।
হ্যাঁ, ওই বাটনটার কাজ কি? ওই বাটনটা প্রেস করলে আপনার ফোন রিসিভ হয়ে যায়, কিন্তু এর ব্যাপারটা সম্পূর্ণ উল্টো।
উল্টো তার মানে?
তার মানে হলো এই হেডফোনটার ভেতরে যে বাটনটা আছে, ওই বাটনটা চিপলে ফোন রিসিভই হবে না।
কেন, ফোন কি কেটে যাবে নাকি?
আরে দাদা, ফোন কাটবেও না, ফোনটা রিসিভ হবে না, কারণ এই হেডফোনটার বাটনই খারাপ।
নেব না আপনার দোকান থেকে হেডফোন।
আরে ও দাদা, চলে যাচ্ছেন কেন? শুনুন শুনুন, এদিকে শুনুন শুনুন।
আবার কি হলো?
আরে দাদা, চলে যাচ্ছেন কেন? এর থেকেও ভালো জিনিস দেখাচ্ছি, সাউন্ড স্পিকার, এটা নিয়ে যান।
সাউন্ড স্পিকার মালটা কেমন?
আরে দাদা, মালটা দারুণ মাল, শুধু সাউন্ড জোড়া দেবেন, স্পিকার ফেটে যাবে।
দাদা আপনি খুব ভালো দোকানদার, আসলাম, হ্যাঁ আবার আসবো আপনার দোকানে।
হ্যাঁ দাদা, অবশ্যই আসবেন। এখনো তো আপনাকে ক্যামেরাটা দেখাইনি, এই ক্যামেরাটা বাড়িতে অবশ্যই ব্যবহার করবেন, চোর ডাকাত আসলে কাউকে দেখতে পাবেন না।